কি করতে হইব আজকে রুল রেগুলেশন গুলা বলি, কি কি করতে হইব। জোরে কথা বলবেন না, ঠিক আছে? জোরে কথা বলবেন। আমি যেটা যদি সালাম দেই সালামের উত্তর দিবেন, যদি গুড মর্নিং বলি গুড মর্নিং এর উত্তর দিবেন, ঠিক আছে? জোরে, ঠিক আছে? এবং কি পিপি, আপনার পার্সোনাল প্রোটেক্টিভিটি, পিপি কি এরকম বুঝেন? হ্যাঁ, পিপির জন্য যেমন হেলমেট, গগলস, ইয়ার প্লাগ, তারপরে ইউনিফর্ম, হ্যান্ড গ্লোভ,
ঠিক
এগুলো হচ্ছে সুন্দরভাবে রাখতে হইব। এখানে স্ট্যান্ড বাই যে সময় মিটিং এ দাঁড়াইবেন বা কাজ করবেন, কাজের ক্ষেত্রে বা মিটিং এ দাঁড়াইলে এটার উপরে রাখবেন না, এই যে এইভাবে রাখবেন না, এটা এলাও না, প্রপারলি ইউজ করবেন। কেউ গগলস খুললে হাতে রাখবেন না বা পকেটে রাখবেন না, ঠিক আছে? চোখে ইউজ করবেন। এটা দিতেই আপনার চোখের সেফটির জন্য, কোনো ময়লা না যায়, ঠিক আছে? বা কোনো কিছু একটা আঘাত না করে। তাহলে আপনি খুলে রাখার কোনো লাভ আছে? লাভ নাই। অনেকে খুলে রাখে, খুলে রাখার কোনো দরকার নেই। হেলমেট কাজের ক্ষেত্রে সকালে কাজে রাখবেন, আমি লাস্ট আমি শুধু এক ঘন্টা আপনি হেলমেট খুলে রাখতে পারেন, দেড় ঘন্টা খুলে রাখতে পারবেন না, ঠিক আছে? যদি কোনো ওয়াশ টোয়াশ করেন হয়তো বা দুই দুই এক মিনিটের জন্য হেলমেট খুললে ওয়াশ করে আবার সাথে সাথে পরে লাইলেন, ঠিক আছে? তাহলে কি হেলমেট খোলা নিষেধ ওয়ার্কিং টাইম, বুঝছেন? তারপরে ইয়ার প্লাগ, ঠিক আছে? যদি আপনি ওয়ান বোর্ডে যান, মানে শিপে যান, ঠিক আছে, বা যেন শব্দ হয় বেশি, যেমন আমাদের এখানে শব্দ হয় না, এই যে ড্রাইভিং করতেছে শব্দ আছে, তাহলে কি আমার কন্টিনিউ বলে রাখতে হবে, ঠিক আছে? যদি না করেন না করেন তাহলে কি হইব? তাহলে আমাদের ইয়ারিং ড্যামেজ হইব, কান ড্যামেজ হইব না। অথবা এখন ইয়াং আছি আমরা বুঝতে পারি না, যখন ফিফটি ওভার পঞ্চাশের উপরে যাবেন ওই সময় ধরেন যে এই এফেক্টটা লাগবে, ঠিক আছে? গরমে এক কানে শুনবেন আর এক কানে শুনবেন না। তাইলে কি আমরা ইয়ার প্লাগ কন্টিনিউ ইউজ করতে হইব কাজের টাইমে, যেন শব্দ হয়, বুঝছেন? তাহলে হেলমেট কিসের কারণে ইউজ করবেন? উপরে থেকে যে কোনো কিছু ড্রপ না করে মাথায়, যদি মাথায় পড়ে তাহলে কি মাথার ভিতরে আঘাত পাইবেন না? আঘাত পাবে তো আরো সমস্যা, তাহলে সেফটির জন্য হেলমেট, চোখের সেফটির জন্য গগল, কানের সেফটির জন্য ইয়ার প্লাগ, ঠিক আছে? তারপরে ইউনিফর্ম, ইউনিফর্ম না যদি।
Stop, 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 stop. Okay, ভিতরে গিয়া ফোন দিয়ে বয়ে যায়, কেউ এইটার ভিতরে লেফটি মেরে বইবেন না, ঠিক আছে? এই এটার ভিতরে বইবেন না, একটু উপরে বইবে না, এমনি বয়ে বয়ে দশ মিনিট বয়ে থাকবেন, দশ মিনিট বয়ে থাকবে ওরা। এমনি বসেন করে ওঠেন। এবার বুঝছেন যারা এরকম ডিফিকাল্ট প্লেস, ঠিক আছে, এরকম হইতে পারে না, ঠিক আছে? শিপের ভিতরে ভালো আছে, খারাপ আছে, ঠিক আছে, ডিফিকাল্ট প্লেস আছে, কর্নার আছে, ঠিক আছে, উপর আছে। তাহলে কি আমরা এরকম কর্নারের ভিতরে যদি কাজ শিক্ষা যাই, বুঝি যে এরকম কর্নারেও আমাদের কাজ করতে হবে, তাহলে দুর্গাপুরে গেলে কি ইজি না? ইজি হবে না আমাদের কাজ? সেই কারণে আপনাদেরকে এই ভিতরে নিয়ে কাজ করানো আছে। আমি এখানে যদি বয়ে থেকে আমরা কাজ পারি, বইতে পারি সুন্দর করে, তাহলে কি ওই জায়গায় গেলে।